শুরুতে বলছি আজকে একটা নেলোর ব্রাহ্মা থাকবে, এক কথায় একদম সাদা ধবধবা যেটা থাকে, এটা একটা অরিজিনাল একটা গুজরাটি গির।
হ্যাঁ,
অনেক জায়গায় থাকলে ইন্দ্রবাজিল বলবে, ক্রস বলবে, আসলে না, গোটা পিওর একটা গির জাতের গরু।
তো আপনার কাছে কি জাতমান মনে হয়?
ডিএল এর 705 নম্বর বলে একটা ফ্লেকভি মুন্ডি বকনা, ট্রিপল পারপাসে, এক কথায় ফ্লেকভি গরুগুলো ট্রিপল পারপাসের কাজ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে দর্শক ভাইরা জাত মান সবকিছু বিবেচনা করে নিবে। আমার জিনিস আমি ভালোই বলবো, দর্শক ভাইরা বিবেচনা করে নিবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার ব্যবসা বাণিজ্য সারা বছর আল্লাহর রহমতে খুব ভালো চলে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন? আমার চ্যানেলে তো আজকে আপনি নতুন, তাহলে পরিচয়টা দিয়ে দেন।
জি, আজকে নতুন। জি, আমার নাম স্বপন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে বাসা। আমার ফার্মের নাম Swapan dairy farm.
Swapan dairy farm অনলাইনে তো একদম পরিচিত আপনি।
জি জি, আল্লাহর রহমতে অনেক দর্শক ভাইরাই চিনে। আমি আসলে ভালো জাত মানে বিয়ে।
হ্যাঁ, ভালো জিনিস নিয়ে কালেকশন করে আসলে দেখায় দিলে মানুষ আর ভালো আরো পরিচিত হওয়া যায়, ভালো জিনিস নিয়ে কাজ করলে।
জি, আজকে যেমন থাকবে আপনার একটা নীলর ব্রাহ্মা থাকবে। আপনারা আপনাদের চ্যানেলেই দেখছি আমাদের আলমডাঙ্গার এক বড় ভাই অনেকগুলা ব্রাহ্মা দেখা যাচ্ছে, সেই কোয়ালিটির একটা বাচ্চা থাকবে, দুইটা আপনার গুজরাটি গির থাকবে, একটা ফ্ল্যাগ বি থাকবে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, দুইটা গুজরাটি গির আছে।
আসলে জাত উন্নয়ন নিয়ে কাজ করি, তিনটাই জাত, যেই দর্শক ভাইদের আসলে যেগুলো নিয়ে বেশি চাহিদা ওইটা রাখারই চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ, সবসময় চাহিদা অনুযায়ী কালেকশন করার চেষ্টা করেন।
জি,
আচ্ছা, আজকে তাহলে কয়টা গরু থাকতেছে?
মোটে চারটা থাকবে।
মোটে চারটা থাকবে।
জি
চারটার কিন্তু জাত সামনে পরিচিত, কিন্তু কিছুটা বলেই দিছেন তাহলে।
জি, জাতে এক কথায় জাত মানে কম্প্রোমাইজ থাকবে না, কারণ জাতের জিনিস কিনলে কখনো দর্শক ভাইরা ঠকবে না।
আচ্ছা,
এখনকার দর্শক ভাইরা আমাদের থেকে অভিজ্ঞ।
হ্যাঁ, এখন দর্শক ভাই দেখা যাচ্ছে অনলাইনে ভিডিও দেখতেছে সারাক্ষণ, আপনাদের থেকে অভিজ্ঞ অবশ্যই হয়ে যাবে।
জি
তারপরেও কেমন গরু কালেকশন করছেন আজকে সরাসরি একটু দেখি, এগুলোর জাত সম্পর্কে আমরা একটু জানি আবার।
জি অবশ্যই।
স্বপন ভাই, শুরুতে সুন্দর একটা সাদা ধবধবে রঙের একটা গরু দেখাচ্ছেন আমাদের, এটার জাত সম্পর্কে একটু আমাদের বলবেন।
জি ভাই, ভিডিওর শুরুতে বলছি আজকে একটা নেলোর ব্রাহ্মা থাকবে, এক কথায় একদম সাদা ধবধবা যেটা থাকে, জিবিআর এর বাচ্চা।
হ্যাঁ,
আপনার কিছু আছে গ্রে, কিন্তু এই ধবধবা কালার সাদা এটা খুবই কম পাওয়া যায়।
আচ্ছা,
আগেই বলছিলাম আপনার ওই আলমডাঙ্গাতে এক ভাইয়ের খামারে একটা বাচ্চা ছিল, সেই কোয়ালিটির একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি বলছেন নীলর জাতের এটা।
জি
এটা আসলে আমাদের বাংলাদেশে তো মনে করেন যে এই বীজগুলো আগে আসতো না, এখন কিন্তু প্রায় আমরা প্রায় খামারে দেখতে পারি যে এই বীজটা চলে আসছে।
জি
নীলর, তারপরে জিবি আর এক্স, তারপরে আরো কয়েকটা জাত আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাচ্ছি। তো সেটারই একটা জাত এটা, সুন্দর কিন্তু মায়াবী চেহারাটাও কিন্তু চলে আসছে। তো বাচ্চাটার বয়স এখন কত মাস চলে ভাইজান?
জি, বয়সটা আছে অনলি 7 মাস। তবে কোনো দর্শক ভাই দেখে বিশ্বাস করবে না।
অনলি 7 মাস। আসলে দেখে অবিশ্বাস্য, 7 মাসের বাচ্চার এত সুন্দর গ্রোথ চলে আসছে মাশাআল্লাহ।
আসলে এই বাচ্চাগুলার মানে ভবিষ্যৎটা এই জায়গায় যে একটা 7 মাসের বাচ্চা যদি এই ভবিষ্যৎটা নেয়, এই গরুটা 2 বছর পারলে এমনি 700 কেজি 800 কেজি লাইভ ওয়েট আসবে।
হ্যাঁ, দোকানে এখন কেমন খাচ্ছে কিন্তু?
জি, খাদ্যখানা তো এখন ভরপুর, কারণ খাদ্যখানা না থাকলে এই গরু আমি এখানে মা ছাড়া নিয়ে এসে রাখতে পারবো না, ও অবশ্যই শুকায় যায়।
হ্যাঁ, রাখতে পারতেন না। কতদিন ধরে কালেকশন করছেন তাতে আপনার
তো আমার কাছে আছে 1 সপ্তাহ খাদ্যখানা একদম পরিপূর্ণ।
একদম পরিপূর্ণ, যাক মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই নীলর যে গরুটা বলছেন এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দরদামটা আসলে ভাইজান এই গরুগুলা সবাই নিতে পারে না।
না,
আসলে আমরা অনলাইনে যখন দাম চাবো, যারা ধরেন 100 বা 120-এর এইসব বাচ্চা নেবে, তারা আপনারা বলবে যে এত দাম কি জন্য, মানে নানান কথা হয়।
হ্যাঁ, এত দাম কেন? আসলে জাত মান তো আগে বুঝতে হবে গরুগুলার।
আসলে এই গরুগুলা সবাই পালে না, যারা পালে তারা ভবিষ্যতের চিন্তা করেই পালে, 15-20 লাখ টাকা বিক্রি করার উদ্দেশ্যে এই বাচ্চাগুলা কিনে।
হ্যাঁ,
যারা কিনে এক দেখায় দর্শক ভাইদের পছন্দ হবে, আসলে ফোন দিলে যারা চিনে জাতমান দামের ধারণা আছে, ইনশাল্লাহ ফোন দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা একটু দেখি। দ্বিতীয় নাম্বারে সুন্দর গঠনের আরো একটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে ভাইজান, এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
আসলে এটা বাচ্চা না, এটা একটা মিডিয়াম টাইপের গরু, 15-16 মাস এটার বয়স।
আচ্ছা আচ্ছা,
এবার যদি কেউ চায় এইবারে রেডি করতে পারবে। তবে এই গরুটা এটা একটা অরিজিনাল একটা গুজরাটি গীর। অনেক জায়গায় থাকলে ইন্দ্রবাজিল বলবে, ক্রস বলবে, আসলে না, গরুটা পিওর একটা গির জাতের গরু।
তো আপনার কাছে কি জাতমান মনে হয় আপনার?
তোমার বাচ্চাতে পার হয়েছে, বাংলাদেশে আরো 5-6 মাস ছিল।
হ্যাঁ,
এখন ফিটনেসটা একবারে ভাঙা টানা, ফিটনেসটা এখন মাংস ধরে গেছে অলরেডি গরুটা।
আচ্ছা, এখন শুধু ফ্রেম আছে, এখানে মাংস লাগায় নিতে হবে গরুটাতে।
জি জি,
তো 2026 কুরবানিতে কি এটা রেডি হয়ে যাবে?
এটা 26-এ রেডি হবে, কিন্তু এর ভবিষ্যৎটা দেখতে হলে আরো 1 বছর রাখলে এর ভবিষ্যৎটা।
হ্যাঁ, 27 সাল পর্যন্ত রাখলে তবে ওর ভবিষ্যৎটা দেখতে পারতো আর কি।
জি, তারপরেও দর্শক ভাইরা এই গরুটা যারা নিবে, আমার মনে হয় 26-এ বিক্রি করতে চাইলেও করবে না, কারণ কি ভবিষ্যৎটা আপনার এর 27-এর জন্য রাখতে মন চাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা প্রিন্টের গরু কিন্তু, গলার কাছ দিয়ে আবার পাকড়া আছে, সুন্দর লাগবে। এই জিনিসগুলো দেখা যাচ্ছে যত বড় হবে তত ফুটে উঠবে।
জি, ফুটে উঠবে।
আচ্ছা,
ওর কানটা কিন্তু এখনই মাথার থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে। তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন ভাইজান?
আমার কাছে আর একটা এর জোড়ার একটা গুজরাতে আর একটা গির আছে, খুব ভালো প্রিন্টের, একটা জোড়াতে একটা রেট দিয়ে দেবো, রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা আমরা দেখি। তো স্বপন ভাই, এই যে জোড়া যে গরুটা নিয়ে আসছেন 3 নাম্বার সিরিয়ালে, মাশাআল্লাহ সুন্দর, এটাও কিন্তু দেখতে শুনতে পাকড়া প্রিন্ট।
জি জি, আসলে ইন্ডিয়াতে যেগুলা ছবির মধ্যে দেখা যায় একদম ছবি, কিন্তু আপনিও দেখতেছেন, সরজমিনে আছেন।
হ্যাঁ, আচ্ছা, মানে ছবির গরু এখন কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে দেখাইতে পারতেছি আপনার ফার্মে এসে।
জি, আসলে আমাদের সৌভাগ্য হয়েছে বর্ডার ক্রস হওয়ার পরে যেইভাবেই হোক হাতে পাইছে, মিলাইছে আল্লাহরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দর্শক ভাইরা দেখবে, বিবেচনা করে নেবে। এর যে কালারটা আসছে একদমই এক্সক্লুসিভ।
হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আসলে, কালারটা ফুটে উঠতেছে কিন্তু এখনই, আরো দিন যাবে যখন আরো ফুটে উঠবে।
জি জি জি,
তো এখন বাচ্চাটার বয়স কেমন চলে?
এটারও 15-16 মাস বয়স। এগুলো একটা মাঝারি টাইপের গরু, এগুলা ধরেন 50, 49, 51 এমনই একটা আইডিয়া সব হাইট আছে।
এটারও 15-16 মাস। হাইট চলে আসছে এখন, এই বাচ্চা টাইপের গরুই বলা চলে এখনো, কিন্তু সেরকম বয়স ভারী তো হয়ে যায় না এই গরুটা।
জি না না, এগুলা যখন আপনার 2 দাঁত আসবে, হ্যাঁ অবশ্যই আসবে, যেহেতু 15-16 মাস, এখনো 8-9 মাস বাকি আছে।
26-এ কি এটাও চলে আসবে? হ্যাঁ।
কিন্তু আমি একটা কথা ওই সামনের গরুতেও বলছি যে এই গরুগুলা যখন 26-এ নিয়ে আসবে তখন মনে হবে না যে বিক্রি করি, 27-এ রাখতে মন চাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আরো দিন যাবে, তখন মায়া তৈরি হয়ে যাবে, আর এই গরুগুলাতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
জি।
আচ্ছা, তো এটা জোড়ায় তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াতে দাম চাইলে ভাই 3.5 লাখ টাকাও চাওয়া যায়, আমি দাম দর করে বিক্রি করি না, আপনার চ্যানেল নতুন।
হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই জোড়াতে নেয় দুইটা 2,95,000 টাকা দাম পড়বে।
দুইটা 2,95,000 টাকা আপনি নির্ধারণ করছেন দামটা।
জি জি।
আচ্ছা, এখানে দরদাম করে তো নিতে পারবে নাকি?
এখানে দর দামের তেমন কোনো সুযোগ হবে না, এখন আপনার চ্যানেল নতুন, হয়তো বা সম্মানই রাখবো, দাম দরের কোনো সুযোগ থাকবে না।
আচ্ছা, সম্মানই করে দেবেন।
আর আমি এমনিতেও যে প্রাইস দিই 10টা ভিডিও দেখে যদি প্রাইস গরু জাতমানের সাথে কোয়ালিটি অনুযায়ী 10টা প্রোগ্রাম দেখে আমার গরু নিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্বপন ভাই এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার। চলেন 4 নাম্বার গরুটা আমরা দেখি।
ঠিক আছে।
স্বপন ভাই, এই যে এ পাশে আবার একটা বকনা নিয়ে আসছেন, তিনটা দেখছি আমরা ষাঁড় গরু, 4 নাম্বারে দেখতে পাচ্ছি একটা বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গঠনের একটা বকনা দেখতে পাচ্ছি ভাইজান।
আসলে ভাই আমি চেষ্টা করি সব যে জাতমানগুলো এখন চলতেছে, মানে এখন ট্রেন্ডিংয়ে আছে ওইগুলো নিয়ে কাজ করার।
হ্যাঁ,
এটা একটা ফ্লেকভি একটা মুন্ডি বকনা, পিওর একটা মুন্ডি।
ফিলেকবি আবার মুন্ডি। আচ্ছা
জি, এটা আপনার হলো 705 নম্বর বুলের, এডিএল এর 705 নম্বর বুলের একটা ফ্লেকভি মুন্ডি বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর যে গ্রোথটা এখনই আল্লাহর রহমতে একটা ফ্লেকভির যে গ্রোথ, আসলে ফ্লেকভি ফ্রিজিয়ানে কেউ মানুষ এখন ফ্লেকভি বলে বিক্রি করে,
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে কিছু ফ্রিজিয়ান গরুর যখন একটা মাথাটা একটু সাদা হইলে দেখা যাচ্ছে বলে থাকে যে ফিলেকবি।
একটু মাথা সাদা হইলে এই ফ্লেকভি।
আসলে ফিলেকবি অরিজিনাল যে জাতের যে গরুগুলা সেগুলোর গঠন থাকে অন্যরকম, যেটা আপনি একটু আমাদের পরিচয়টা একটু দিয়ে দিতেন।
জি জি, গঠন এর প্রথমত গঠন, ওর মাথাটা দেখেন সাদা, আর যেগুলা পার্সেন্ট ভালো অবশ্যই মুন্ডি আসবে, আর ঘাটটা মোটা আসবে, আপনার ওর মাজাটা ভারী থাকবে।
আচ্ছা আচ্ছা, মাজাটা থাকবে ভারী
ফ্লেকভি গরুর কিন্তু ফ্রিজিয়ানের মতো বডিটা হালকা হবে না, সবসময় এরা মাংস, দুধ, তারপরে বাচ্চা, তিনটা দিক দিয়ে এরা পারপাস দিয়ে এরা ভালো।
না? হ্যাঁ, দিক দিয়ে এরা পারফেক্ট কিন্তু এই গরুগুলো আসলে।
জি, এখন এর গ্রোথ থাকলে যে দুধ আসবে না তা না, এর গ্রোথও থাকবে, আবার দুধও আসবে, আবার বাচ্চাও ভালো দেবে,
তা না, এই গরুগুলো আসলে এই জাতের গরুগুলো দেখা যায় তিন দিকেই একই রকম ভাবে কিন্তু রেজাল্ট পাওয়া যায় এই গরুগুলা থেকে।
একই রকম আসবে। কারণ এই গরুগুলা যখন একটা বাচ্চা দিবে আপনার 9 মাসের প্রেগনেন্ট থাকবে, 8-9 মণ মাংস লেগে যাবে।
হ্যাঁ,
ও যদি কাটা হিসাবে কেউ বিক্রি করে তা 2.5 লক্ষ টাকা দাম।
তাও 2.5 লক্ষ টাকা দাম চলে আসতেছে না?
জি, এখন ট্রিপল পারপাসে, এক কথায় ফ্লেকভি গরুগুলা ট্রিপল পারপাসের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দর্শক ভাইরা জাত মান সবকিছু বিবেচনা করে নিবে, আমার জিনিস আমি ভালোই বলবো, দর্শক ভাইরা বিবেচনা করে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইজান এটার বয়সটা এখন কত মাস?
এটার বয়স অনলি 8 মাস।
অনলি 8 মাস। এ বাচ্চাগুলা হিটে আসে কত মাসে যায়?
জি, এগুলা তো হাই পার্সেন্টের বাচ্চা, এগুলা 12-13 মাসে হিটে চলে আসবে।
12-13 মাসে হিটে চলে আসবে।
জি, আর এ গরুটার যে একটা আপনার গাভী গরুর যে প্রধান, ওর এখন উলানের দরকার নাই, 4টা বান 4 জায়গায়।
হ্যাঁ, না আমরা তো আগেই বলে সম্পর্কে এখন দেখে তো আসলে দুধের আইডিয়া করতে পারবে না।
তারপরে ওর এখন যে বান আছে একটা গাভী গরুর মতো, এক আঙ্গুল করে এক একটা বান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তো এই বাচ্চাটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,25,000 টাকা দাম।
1,25,000 টাকা।
জি,
এখানে তো কথা বলার সুযোগ আছে নাকি?
সম্মানে রাখবো আপনার চ্যানেলে প্রথমে আজকে তাই বলছে।
আচ্ছা
আমি আসলে একদমই বিক্রি করি, হয়তো 25 চালাম, 2-1 হাজার কম বেশি, যাই হোক আপনার চ্যানেলে ভিডিও দিছি, সম্মানে একটা রাখবো দর্শক ভাইদের জন্য।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি, 01829675441 সব আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে? এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাইরা আপনারা কিন্তু ফোনে কথাবার্তা বলে নিতে পারবেন এই গরুগুলা। এই সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য স্বপন ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।